মোটর, সার্কিট বা সেন্সরের মতো বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে ব্যস্ত ক্ষুদে শিক্ষার্থীরা। নিজেদের আবিষ্কার পূর্ণতা দিতে ব্যবহার করেছে নানান যন্ত্রাংশ। এভাবে তৈরি হচ্ছে গাড়ি। কম্পিউটারের সাহায্যে কোডিং করে সেই গাড়িতে দেওয়া হচ্ছে প্রোগ্রামিং। স্কুল পড়ুয়া এই শিক্ষার্থীরা দল বেঁধে এভাবেই তৈরি করছে লাইন ফলোয়িং রোবট। উপকূলের প্রত্যন্ত এলাকায় মেয়ে শিক্ষার্থীদের জন্য বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি ভিত্তিক স্টেম ফেস্টে এমন দক্ষতা দেখিয়েছে খুলনার রূপসা উপজেলার ৮টি বিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার উপজেলার comrade Ratan Sen collegiate girls স্কুলে দিনব্যাপী এই উৎসবে ছিল প্রোগ্রামিং কন্টেস্ট, বিজ্ঞানভিত্তিক প্রকল্প প্রদর্শনী, উদ্ভাবনী আইডিয়া নিয়ে পোস্টার উপস্থাপনা, রোবোটিক্স প্রতিযোগিতা সহ বিভিন্ন আয়োজন। ক্ষুদে শিক্ষার্থীরা ১৭টি বিজ্ঞান প্রকল্প, ১৪টি poster presentation, programming contest, quiz প্রতিযোগিতা ও রোবোটিক্স প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। Sustainable city, drone, flood alarm system, ভূমিকম্প নির্ণায়ক, ফায়ার ডিটেক্টর সহ বেশ কিছু প্রকল্প নিয়ে শিক্ষার্থীরা মডেল উপস্থাপন করে। নতুন নতুন বিষয় জানার পাশাপাশি এমন আয়োজন শিক্ষার্থীদের দক্ষ করে গড়ে তুলবে বলে প্রত্যাশার কথাও জানান অংশ নেওয়া শিক্ষার্থী ও আয়োজকরা।
এই সমস্ত কিছু শিখতে পেরে আমরা সবাই অনেক খুশি, আমাদের খুব ভালো লাগে।
সকালবেলা আমি বাইরে বের হয়ে যাচ্ছি, বাসার লাইট অফ করতে মনে নাই, তখন যখন এই এলডিআর এর ওপর এই এলডিআরটা আলোর সংস্পর্শে আসবে, তখন এই লাইটটা অফ হয়ে যাবে। সো আমার আর কষ্ট করে লাইটটা অফ করা লাগতেছে না, অনও করা লাগতেছে না।
যখন এখানে লাল লাইটটি জ্বলবে তখন এই গাড়িটি এখান থেকে এখানে অতিক্রম করতে পারবে না, কিন্তু যখন এই গাড়িটি এখান থেকে এখানে আসবে তখন আইন ভঙ্গ করা হবে। তখন এখানে চারিপাশে থাকা এই ক্যামেরাগুলো এই গাড়ির নেমপ্লেটটি ফলো করবে এবং এতে যে ছবিটা উঠবে সেটা চলে যাবে ট্রাফিক কন্ট্রোল বক্সে, আর ওই ছবিগুলো প্রসেসিং করে পাঠানো হবে BRTA। এখান থেকে সেই গাড়ির মালিকের নামটি দেখা হবে এবং তাকে ফোন করে জানানো হবে এটার ব্যাখ্যা এবং তার উপর কিভাবে আইনি পদক্ষেপ নেওয়া হবে।
এখানে এসে যে দেখতে পেলাম যে নতুন নতুন কে কি বানিয়েছে বা আমাদের অভিজ্ঞতা হলো এখান থেকে অন্য কিছু, যেমন আমরা এটা বানিয়েছি, এটার প্রতি কিন্তু আমাদের আগে কোনো এক্সপিরিয়েন্স ছিল না।
এই জিনিসগুলো শেখানোর মূল উদ্দেশ্যটা হচ্ছে আসলে এই প্রান্তিক পর্যায়ের স্কুলগুলোতে আমরা সেইভাবে এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিগুলো পৌঁছায় দিতে পারি না। এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি পৌঁছায় দেওয়ার জন্যই আসলে আমাদের এই আয়োজন।
শিক্ষার্থীদের উৎসাহ দিতে স্টেম ফেস্ট পরিদর্শনে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়, কুয়েট সহ দেশের খ্যাতনামা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। উদ্ভাবনী সব আইডিয়া দেখে মুগ্ধ হন আগত অতিথিরা। শিক্ষার্থীদের নিয়ে এমন কার্যক্রম সারা দেশে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান তারা।
বাচ্চারা কিন্তু আসলে অনেক কিছু করতে সক্ষম। তাদের যেটা করতে হবে যে তাদেরকে জাস্ট একটু জাগায় দিতে হবে, তাদের কিন্তু জাস্ট একটু অনুপ্রেরণা দিতে হবে যে হ্যাঁ, আমি এত, এই যে কিছুক্ষণ আগে আমরা কয়েকটা দেখছিলাম, পোস্টার দেখছিলাম, এত সুন্দর করে পোস্টারগুলো বানাইছে বাচ্চারা, এই যে প্রজেক্ট করছে এখানে বাচ্চারা এত সুন্দর করে করছে, এটা কিন্তু ওদেরকে জাস্ট অনুপ্রেরণা দেওয়ার কারণে ওরা নিজেরাই কিন্তু সুন্দর করে করে নিয়ে আসছে। তো ওরা এর দ্বারা science, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথমেটিক্স এই ধরনের যত কিছু আছে এই সমস্ত জিনিসগুলো তারা আরও জানতে পারছে। এবং এটার দ্বারা যেটা হবে যে সামনে আমরা এক্সপেক্ট করছি যে আমরা সামনে যখন ওরা ইউনিভার্সিটি লেভেলে আসবে তখন ওদের থেকে ইনোভেশনগুলো আরও সুন্দর করে প্রোডাক্ট হিসেবে সামনে আসতে পারবে।
যে ডিভাইসগুলো তারা ইউজ করে সেরকম ডিভাইস তারা যখন বানানোর মতো একটা সাহসিকতা অর্জন করবে, এটা তাদেরকে সামনের দিনে পড়াশোনা এবং গবেষণার ক্ষেত্রে অনেকখানি এগিয়ে দিবে। যেটা আমরা টারশিয়ারি লেভেলে, ইউনিভার্সিটি লেভেলে বা পরবর্তী সময়ে গবেষণায় যে শিখেছি, তো সেই জায়গা থেকে দেখেন যে এখনকার বাচ্চারা এগুলো এখন থেকেই যেহেতু ইউজ করতেছে, তারা পাশাপাশি তারা কিভাবে এগুলো কাজ করে, কিভাবে বানাতে হয়, তার একটা হাতে খড়ি তাদের হয়ে যাচ্ছে।
উপকূলীয় এলাকার মেয়ে শিক্ষার্থীদের জন্য স্টেম ও আইসিটি প্রকল্পের অধীন আয়োজিত উৎসবে এদিন ৩ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। তানজিম আহমেদ, সময় সংবাদ, খুলনা।